আমি যেদিন ইলিশ রপ্তানির বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম এখানে, সেদিন এই আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে গণমাধ্যম কর্মীরা দাঁড়িয়েছিলেন। তারা বলেছিলেন যে তারা হচ্ছে মত প্রকাশ মানে দুর্নীতিযুক্ত সংবাদগুলো প্রচারের স্বাধীনতা তারা চান। তাহলে তারা যদি স্বাধীনতা পেয়েই যেতেন তাদেরকে অবশ্যই প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়াতে হতো না। মূল এইটা হচ্ছে একটা প্রশ্নের উত্তর। আচ্ছা, দ্বিতীয় কথা বলি যে আপনি জিজ্ঞেস করেছেন যে পনেরোই আগস্টে কেন পাহারা ছিল। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এবং আমি যেহেতু এই যুদ্ধটায় অংশগ্রহণ করেছিলাম সেহেতু আমি বলতে পারছি যে পনেরোই আগস্টে আমার মনে হয় না কোনো ছাত্র ওখানে পাহারায় ছিল। ছাত্রদের পক্ষে মানে এত আজাইরা সময় নাই যে তারা পনেরোই আগস্টে ধানমন্ডির বত্রিশ নাম্বার বাসার ওখানে পাহারা দিবে। এইটা হচ্ছে যে ফ্যাসিস্ট সরকারের যে কিছু ছানাপোনা রেখে গেছে না, তাদেরকে তো আর মানে আঁচলে বেঁধে তো আর ভারতে নিয়ে যেতে পারেনি। এখন তারা যে রয়ে গেছে, তো তাদের কাছে আমার কেন যেন মনে হয় ব্যক্তিগতভাবে যে এই ধরনের একটা নির্দেশনা ছিল যে তোমরা এমন কিছু অরাজকতা তৈরি করো যাতে এই বর্তমান সরকার যিনি এখন দায়িত্ব নিচ্ছেন তিনি যাতে একটা সমস্যার মধ্যে পড়ে যান, একটা প্রশ্নের সম্মুখীনে পড়ে যান। তো এইটা হচ্ছে জাস্ট অরাজকতা সৃষ্টির জন্য ওখানে আমার মনে হয় যে ওরা কোনো, আমি যতজনের ফুটেজ দেখেছি আমার চেহারা দেখে ওরকম ছাত্র মনে হয়নি। আমার মনে হয়েছিল যে তারা কোনো লীগের সাথে যুক্ত, সেটা যে ছাত্রলীগও হতে পারে বা যুবদল যুব লীগেরও হতে পারে, আমি জানি না, যেহেতু তাদের পরিচয়টা আমি আমি জানি না দর্শক হিসেবে। তা আমি যে কটা ফুটেজ দেখেছি আমার কাছে মনে হয়েছে যে তারা হচ্ছে অরাজকতা করার জন্যই উদ্দেশ্যেই তারা গিয়েছিল, যে কারণ তারা জানে যে একটা পক্ষ হচ্ছে আসবে এখানে ফুল দিতে শ্রদ্ধার একটা জায়গা থেকে। আর আপনার তৃতীয় প্রশ্নের উত্তরটি দিচ্ছি, সেটি হচ্ছে আপনি জিজ্ঞেস করেছিলেন যে ওখানে গিয়েছিল অনেকে ফুল দিতে। আচ্ছা, আমি একটা কথা বলি, আমাদের প্রতিবেশী দেশের যা মানে ফাদার অফ the nation কিন্তু বলা হয় মহাত্মা গান্ধীকে, কিন্তু তাকেও কিন্তু হত্যা করা হয়েছে। এবং আমাদের যিনি father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman, তাকেও কিন্তু হত্যা করা হয়েছে। আচ্ছা, হত্যা কেন করা হয়েছে সেই ঘটনায় আমরা না যাই, কিন্তু আমাদের কথা হচ্ছে যে একজন সাধারণ মানুষ হিসেবে এখন যদি আমি এখানে দাঁড়িয়েছি, আপনারা আমার সাক্ষাৎকার নিচ্ছেন, আগামীকালকেই যদি আপনি শুনেন যে আমাকে হত্যা করা হয়েছে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে না। এখন আমি ন্যায্য কথা বলি আর অন্যায্য কথা বলি না কেন, তো বঙ্গবন্ধু কতটুকু সে অন্যায় করেছিল বা কতটুকু আসলেই সে দেশ স্বাধীনের পক্ষে ছিল বা সে আসলেই কতখানি দেশটাকে স্বাধীন করেছে, সেই সমস্ত বিতর্কে আমি যাব না। একজন সাধারণ মানুষ হিসেবে একটা পরিবারকে হত্যা করা হয়েছে এবং তার হচ্ছে একটি দেশ সৃষ্টির পেছনে অবদান ছিল, এটাই মূল কথা। এখন তার কন্যা কতটা ফ্যাসিস্ট ছিল।